প্রিয় বন্ধুরা, ছোট্ট একটি ভিডিওর মাধ্যমে আপনারা দেখছেন গরুর মাংস কাটা হচ্ছে দোকানে, আর এটা বাসায় নিয়ে যখন সিলেটের সাতকরা দিয়ে রান্না করা হয় তখন কেমন স্বাদ হয়, কেমন ঘ্রাণ হয়, যারা খেয়েছেন, যারা জানেন অবশ্যই কমেন্ট করে যাবেন। পাশাপাশি বড় মাছের পেটি যখন টমেটো দিয়ে রান্না করা হয় সেটার স্বাদের কথাও নিশ্চয়ই আপনাদের মনে আছে, থাকলে অবশ্যই কমেন্ট করবেন। প্রিয় দর্শক, আমরা যারা প্রবাসে ব্যাচেলার হিসাবে থাকি, আমরা নিজেরা রান্না করে খেতে হয়, বন্ধু বান্ধবদের আমন্ত্রণ জানালে নিজেরাই কিন্তু রান্না করতে হয়। আমাদের সেই সময় অনেকটা মনে পড়ে আমাদের দেশের কথা, পরি-